আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বগুড়া আন্তর্জাতিক বিমানবন্দর চালু হতে যাচ্ছে। নিঃসন্দেহে এই খবরটি বগুড়াবাসীর জন্য যেমন আনন্দের, উত্তরবঙ্গের মানুষের জন্য একটি আনন্দের খবর। কারণ হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার হচ্ছে বগুড়া। আর এই বগুড়াতে বিমানবন্দরটি না শুধু আন্তর্জাতিক বিমানবন্দর চালু হচ্ছে, এটা আসলে অত্যন্ত খুশির খবর ওই অঞ্চলের মানুষের জন্য। আমরা গত সরকার আমলে একটা সিদ্ধান্ত জেনেছিলাম যে বাংলাদেশের পুরাতন যে ছয়টি বিমানবন্দর আছে, এই ছয়টি বিমানবন্দরকে পুনরায় চালু করা হবে। এর মধ্যে ছিল লালমনিরহাট, ঈশ্বরদী, বগুড়া, কুমিল্লা বিমানবন্দর, শমশেরনগর বিমানবন্দর, ঢাকার তেজগাঁও বিমানবন্দর। এই ছয়টি বিমানবন্দরকে পুনরায় চালু করা হবে। যদিও এটা আলোচনা হয়েছিল, পরে আলোর মুখ দেখিনি। তো বর্তমানে বর্তমান সরকার, মানে অন্তর্বর্তীকালীন সরকার একটা উদ্যোগ নিয়েছে যে বগুড়া আন্তর্জাতিক বিমানবন্দরটি, মানে বগুড়া বিমানবন্দরটিকে আন্তর্জাতিকভাবে চালু করা হবে। অবশেষে আন্তর্জাতিক বিমানবন্দর রূপ নিচ্ছে বগুড়া এয়ারফিল্ড। জরাজীর্ণ 4500 ফুটের রানওয়ে সম্প্রসারিত হবে 10,000-এ। আগামী বর্ষা মৌসুমের আগে শুরু হবে রানওয়ে সংস্কারের কাজ। সিভিল এভিয়েশনের এমন পরিকল্পনা সম্বলিত একটি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। 4700 ফুট দীর্ঘ রানওয়ে, পূর্ণাঙ্গ কন্ট্রোল টাওয়ার ও টার্মিনাল ভবন সহ প্রয়োজনীয় সবকিছু থাকলেও কোনো বাণিজ্যিক বিমান উড়েনি বগুড়াতে। 2000 সালে নির্মাণ কাজ শেষ হলেও রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল বাংলাদেশ বিমান বাহিনীকে। দুই যুগ ধরে আকাশপথের সেবা থেকে বঞ্চিত বগুড়াবাসী। মোট কথা হচ্ছে, আমরা এতটুকু নিশ্চিত যে বগুড়া বিমানবন্দরটিকে আন্তর্জাতিক রূপ দেওয়া হচ্ছে, কিন্তু বাংলাদেশের পূর্বাঞ্চল বা দক্ষিণ পূর্বাঞ্চলের প্রবেশদ্বার কুমিল্লা এবং বাংলাদেশের অত্যন্ত প্রাচীন একটি বিমানবন্দর কুমিল্লা বিমানবন্দর যেটি, এবং বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী রয়েছে কুমিল্লাতে। মানে কুমিল্লা অঞ্চলে ছয়টি জেলা রয়েছে, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এবং আশেপাশে যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে মুন্সিগঞ্জ, ভোলা এবং শরীয়তপুর, চট্টগ্রাম সহ এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে কুমিল্লার পুরাতন বিমানবন্দরটিকে পুনরায় চালু করা হবে। শুধু চালু না, আন্তর্জাতিক রূপ দেওয়া হবে। আন্তর্জাতিক রূপ দিলে এই অঞ্চলের প্রবাসীরা উপকৃত হতো। এই অঞ্চলের প্রবাসীদেরকে কষ্ট করে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরটিকে ধরতে হতো না এবং ঢাকা শহরে যে চাপ, সে চাপটি সরে যেত। বর্তমান সরকার কিন্তু অনেকগুলো বড় বড় উদ্যোগ নিচ্ছে, বিশেষ করে ঢাকা শহরকে বিকেন্দ্রীকরণ উদ্যোগ নিচ্ছে। আমরা প্রত্যাশা করব বগুড়া আন্তর্জাতিক বিমানবন্দরের সাথে সাথে কুমিল্লা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক রূপ দিয়ে দ্রুত বাস্তবায়ন করবে, প্রত্যাশা রাখছি। ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং দ্রুত দাবি উঠান, দ্রুত আওয়াজ তুলুন যেন কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দর চালু করা হয় এবং এই অঞ্চলের কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের প্রত্যাশা পূরণ হবে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।